তো বন্ধুরা চলে আসলাম আজকে আমরা এমন একটি রিসোর্টে যেখানে ঢুকতেই গেটের সামনে রয়েছে দেখেন বিশাল বড় হরিণের খাঁচা এবং পরিবেশটা খুবই সুন্দর।
তো রিসোর্টে ঢুকতেই পাশে রয়েছে বাচ্চাদের খেলার জায়গা, সেখান সেখানে গিয়েই আমার বাচ্চারা খেলাধুলা শুরু করে দিল। তো আপনারা দেখতেই পাচ্ছেন বাচ্চাদের খেলার জায়গায় ছেলেরা উঠে গেছে। তো অনেকক্ষণ খেলাধুলা করার পর আমরা এখন একটু বাস্কেটবলের স্টেজে গেলাম। তো এখানে গিয়ে দেখলাম বাস্কেটবলের একটা স্টেজ রয়েছে, কিন্তু বাস্কেটবল নাই। তো পাশে রয়েছে একটা সুন্দর একটা পুকুর। তো পুকুরের পাশ দিয়ে রয়েছে অসংখ্য ঝর্ণা টাইপস আর কি, এই যে ফুসকুড়ি না কি জানি বলে এটাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন পরিবেশটা খুবই সুন্দর, পুকুরের পানিটাও খুব স্বচ্ছল। তো আপনাদের একটু ঘুরে ভিডিও করিয়ে দেখালাম আমি। এবং পুকুরের চারিপাশে নারিকেল গাছ দিয়ে ঘেরা। ওই যে পুকুরের শেষ প্রান্তে রয়েছে একটা সুন্দর ব্রিজের মতো, ওইখানে গিয়ে অনেকে ভিডিও টিডিও ছবি টবি তোলে। তো যাই হোক, আমরা একটু ভিডিও করে নিচ্ছি সবাই মিলে। এই যে সবাই সবাই খুবই ক্লান্ত হয়ে বসে পড়েছে। তো আমরা একটু পরেই আমাদের সুইমিং এ ঢুকবো। তো সুইমিং এ ঢোকার আগে একটু আমরা সবাই ভিডিও করে নিলাম। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমরা অলরেডি সুইমিং এ নেমে গিয়েছি। আমার ছোট ছেলে খুবই এক্সাইটেড, সে সুইমিং করবে, তো তাকে নিয়ে নেমে গেলাম সুইমিং করতে। তো আজকে যেহেতু ঈদের চতুর্থ দিন, তারপরেও প্রচন্ড ভিড় ছিল। এরই এরই মধ্যে কিছু লোকজন বের হয়ে গিয়েছে, তার মাঝখানে আমরা নেমে গিয়েছি, তারপরে অনেক লোকজন কমে গিয়েছে। তো সুইমিং করতে করতে আমরা চলে আসলাম একেবারে কোনায়। এখানে অসংখ্য মানুষ দেখা যাচ্ছে। আমি আর আমার ছোট ছেলে ডান্স করছি গানের তালে তালে। সেখানে মিউজিক বাজছিল, মিউজিকের তালে তালে সবাই ডান্স করছিল। আমার ছোট ছেলেও খুবই এক্সাইটেড, সে ডান্স করছে বাবার চশমা নিয়ে। যাই হোক, এখন আমি একটু জাম্প করব। জাম্প সুইমিং এ ড্রিপ করতে খুবই মজা সুইমিং পুলে। তো আরেক ছোট ভাইয়ের মাঝখানে আমার সাথে দেখা হয়ে গেল, তো ওর সাথে একটু ভিডিও করে নিলাম। এলাকার ছোট ভাই, ও এখন জাম্প করবে, এই যে ও এখন জাম্প করছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমরা অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম। তো আমরা এখন
তো বন্ধুরা আমরা সুইমিং শেষে এখন বের হয়ে যাচ্ছি। আমরা এখন চলে যাব বাসার উদ্দেশ্যে। শরীর আর কুলাইতেছে না, একমাত্র এই কারণ শরীরটা অনেক দুর্বল হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ, বাসায় যেতে যেতে দেখা হবে।
তো আমরা এখন বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার আগে একটু আবারও সে আবারও সে পুকুর পাড়ে গিয়ে আমরা একটু ভিডিও করে নিলাম। তো ভিডিও করার পর এখন সবাই খুব ক্ষুধার্ত, আমরা অলরেডি একটা রেস্টুরেন্টে বসে খেতে বসছি। খাবার অর্ডার করার পর সবাই অলরেডি বসে আছে, কিন্তু পেটের মধ্যে ক্ষুধা চোচো করছে, এখন অবধি খাবারটা আসছে না। আমি কি যে করবো, শরীরটা এত দুর্বল হয়ে গিয়েছে। তো এর মাঝখানে আবার একটু আমরা ভিডিও করে নিলাম। তো অলরেডি আমাদের খাবার চলে আসছে। চলে আসার পর খাবারটা একটু আপনাদের সবার মাঝে একটু শেয়ার করলাম কি কি খাচ্ছি আজকে আমরা। আজকে আমরা নিয়েছি চাইনিজ আইটেম খাবার নিয়েছি। তো আর ভিডিওটা করতে পারছি না, পেটে অনেক ক্ষুধা লাগছে। খাওয়া দাওয়া শেষ করে অলরেডি বাসায় ঢুকে মাত্র শুয়ে পড়লাম বিছানায়। এখন একটু রেস্ট নিব, ঘুমাবো। তো সারাক্ষণ আপনারা আমাদের সাথে ছিলেন, সম্পূর্ণ ভিডিওটা আমার সাথে থেকেছেন, এর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।